বিসমিল্লাহ রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, আজকে ছোট একটা আলোচনা নিয়ে আসলাম। আজকে সাত থেকে আট বছর যাবৎ আপনাদের সামনে যে আলোচনাগুলো করা হয়, কিন্তু এর মধ্যে দেখা যায় এই আধ্যাত্মিক কথার মানুষ পৃথিবীতে কম, শরীয়তের মানুষগুলোই বেশি। এর মধ্যে আধ্যাত্মিক আলোচনাগুলো শুনে মানুষ লাইক কমেন্ট খুব ভালো করে, আবার কিছু মানুষ এটার বিপক্ষ করে, বিপক্ষে একটা খারাপ কিছু বলে ফেলে। তো এখন আমি বলবো যে আধ্যাত্মিক এমন একটা বিষয় যে শরীয়ত যা কিছু দেখে, যা কিছু প্রকাশ্যে করছে, দেখছে, এটাই সঠিক সত্য, এটাই বলে মনে করে। কিন্তু আধ্যাত্মিকের যে গোপন বিষয় আছে সেটা কিন্তু মানুষ বুঝতে চায় না। তবে যারা বুঝতে চেয়েছে তারা অবশ্যই আধ্যাত্মিক আলোচনা দেখে, আধ্যাত্মিক আলোচনা বলে এবং মানুষকে আধ্যাত্মিকের দিকে মানুষকে ডাকে। অত দশজনকে ডাকলে দুজনে পায়, তিনজনে পায়। তো এখন আজকে এই পর্যন্ত সাত আট বছর ধরে আপনাদের সামনে যে আলোচনাগুলো করা হচ্ছে, এতে দেখা গেছে একশো ভাগ মানুষের ভিতরে আমি পঁচিশ ভাগ মানুষকে দেখেছি আধ্যাত্মিক বা রুহানি জগৎ বোঝার জন্যে তারা আসে, তারা জিজ্ঞাসা করে, তারা ভালো কমেন্ট করে। তবে এটাও কিন্তু মনে রাখতে হবে যে শুধু শরীয়ত দিয়ে কখনোই মানুষ পার হতে পারবে না। মানুষের মধ্যে যদি চারটা জিনিস শ্রেষ্ঠ থাকে, যেমন চক্ষু, কান, নাক, মুখ, এই চারটা জায়গা খুবই শ্রেষ্ঠ। আর এই চারটা জায়গায় চারজন ফেরেশতা বাস করে। তো আমি বলতে চাইব, এই সাত আট বৎসরের মধ্যে কয়জন মানুষ এই কথাগুলো শুনে নিজের মুর্শিদের প্রতি পূর্ণ প্রেম আনা হয়েছে এবং পূর্ণ আগ্রহ জেগেছে, দেখা গেছে যে মানুষ আধ্যাত্মিক জগতে উপর দিকে উঠতে পেরেছে। এই সাত আট বছর আলোচনা করাতে কয়জন মানুষ হয়েছে? তো এর মধ্যে আমি বেশ কিছু মানুষ পেয়েছি যে আমার এখানে এসেছে, বসেছে, থেকেছে, খেয়েছে। তো তিনি একটা কথা বলা একটা কথা বলে গেছে যে অনেক জায়গায় গেছি, কিন্তু আপনার এখানে যে বায়াতটা আর বায়াতের মাধ্যমে যে নিজ পরিচয়গুলো দেওয়া দেওয়া হয় এবং এই বায়াতের মাধ্যমে যে আমাদেরকে আপনি যে আমাদের ভিতরে কালেমাটা কোথায় এবং সেই আমাদের মধ্যে যে আল্লাহর যে একটা পরিচয়পত্র আছে, ডকুমেন্ট, সেটি কোথায়, ফেরেশতারা যে আছে তারা কী নিয়ে আছে, কে কোথায় কি করতেছে এবং আমার মধ্যে শয়তান কোথায় বসে থেকে আমাকে ধোকা দিচ্ছে। তবে এই জিনিসগুলো আপনার কাছে এসে পেয়েছি, অন্যথায় পাইনি। তো এই কথাগুলো আমাকে ভক্তরা বলেছে। তো আশা করব যে আপনারা যদি মনে করেন হ্যাঁ নিজের ভিতরে সেই কালেমার খোঁজ নেব, নিজের ভিতরে যে আল্লাহর পরিচয়পত্র সেটা নেব, ফেরেশতাদের পরিচয় নেব, আমার মধ্যে শয়তান কোথায় বসে আছে সেই খবরটা আমাদের দরকার। অবশ্যই যার যার কামেল মুর্শিদের কাছে চলে যাবেন। যদি আপনার মুর্শিদ বলে বাবারে আমি তো এটা জানি না, তাহলে তিনি সৎ লোক, তবে তিনি যেন এটা খুঁজে নেয় এবং ভক্তকে খুঁজে পেয়ে দিতে তিনি যেন এটা ব্যবস্থা করে। এবং এমনও হতে পারে আপনি ভক্ত, আপনার উচিলে আপনার গুরু পেয়ে যেতে পারে। তবে এখানে গুরু তো অনেকটা স্তরের, মুজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, চিস্তিয়া, কাদরিয়া। তাহলে মুজাদ্দেদিয়া দেখবেন একটা জিনিস, সেখানে ছাত্র বেশি, এবারে নকশবন্দিয়া আরেকটু কম, চিস্তিয়াও আরেকটু কম। তাহলে কম কেন? কারণ কেউ যদি নার্সারি পড়া না পড়ে সে কখনো ফাইভের পড়া বুঝবে না, আর যে ফাইভে না পড়ে সে কিন্তু মেট্রিক বুঝবে না, যে মেট্রিক না বুঝে সে কিন্তু ইউনিভার্সিটি বুঝবে না। তো আজকের কথাগুলো আমি যেটা বোঝাতে চাচ্ছি, স্তর বাই স্তর চারোটা মাস্টারি বা চারোটা তরিকার জ্ঞান একজন মানুষের লাগবে, আর না হয়তো সে আটকা পড়ে যাবে। যাই হোক, এ সমস্ত জগতবাসী ছোট্ট করে আলোচনা করলাম। তো যারা শুনছেন বা সামনে যারা শুনবেন, আসলে একটু কান লাগিয়ে শুনবেন, মন লাগিয়ে শুনবেন, যাতে করে আপনি যে জিনিসটা না পেয়েছেন মুর্শিদের কাছে নিয়ে নেবেন। আর যদি মুর্শিদের কাছে না থাকে, সেই মুর্শিদকে সহকারে নিয়ে যেখানে পাবেন সেখানে যাবেন, তিনিও পেল, আপনিও পেলেন। আর ওই জিনিসের অবশ্যই দরকার। সাড়ে নয় লক্ষ বছর সেজদা করেছে শয়তান, সেই সাড়ে নয় লক্ষ বছর সেজদা করার পরেও কিন্তু তিনি যে তিনটা শক্তি পেয়েছে, সেই শক্তির সাথে আপনি আমি পারবো না। কেননা সে যে আদমকে বানিয়েছিল, আদমের কোথায় কি আছে সে কিন্তু জানে। তাই আপনি আমি মানুষত্ব রক্ষা করতে হলে আমাদেরকেও জেনে এই পৃথিবী ত্যাগ করতে হবে, তাহলে সেখানে আমরা আটকাবো না। যাই হোক, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন।